মান্তা সম্প্রদায়, যাদের জন্ম, বেড়ে ওঠা, জীবন সংগ্রাম সবই নদী কেন্দ্রিক। নৌকাই যাদের ঘর, সংসার, মাথা গোঁজার ঠাঁই। দেশের সকল নাগরিক সুবিধা থেকে বঞ্চিত এই সম্প্রদায়ের মানুষ। নেই শিক্ষার আলো, তবে তারা স্বপ্ন দেখতে শুরু করেছে। তাদের সন্তানরা শিক্ষিত হবে, অর্জন করবে জ্ঞান, বুঝে পাবে প্রাপ্য অধিকার। তাদেরকে এই স্বপ্ন দেখাচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত কয়েক শিক্ষার্থী। মান্তা শিশুদের জন্য খুলেছে বিনামূল্যের পাঠশালা, নাম দিয়েছে বাতিঘর। কাউসার হোসেনের প্রতিবেদন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দুপুর গড়িয়ে পশ্চিমের আকাশে যখন সূর্য হেলে পড়ে, বইখাতার ব্যাগ ঝুলিয়ে বাতিঘরের দিকে রওনা হয় শিশুরা। সবাই মান্তা সম্প্রদায়ের। নৌকায় ঘুরে যাদের দিন কাটত তাদের কণ্ঠে এখন বাংলা ইংরেজি কবিতা। ধীরে ধীরে আয়ত্তে নিচ্ছে বাক্য লেখা, ছবি আঁকা, শিখছে গান, নাটিকা, আবৃত্তি।
হাট্টি মেটিম ডিম মাঠে ফলে ডিম গেল খাতা সুতা ছিং হাট্টি মেটিম ডিম। Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয় যায় গরু, পার হয় গাড়ি, দুই ঢালু তার ঢালু তার পারি।
বরিশাল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন দেশের বিভিন্ন অঞ্চলের শিক্ষার্থীরা। তাদের মধ্য থেকেই একদল শিক্ষার্থী ব্যক্তিগত খরচে বিশ্ববিদ্যালয় এলাকায় গড়ে তুলেছেন মানবিক পাঠশালা। তাদের বিশ্বাস, সমাজ থেকে পিছিয়ে পড়া মান্তা শিশুদের অন্ধকার থেকে শিক্ষার আলোয় নিয়ে আসবে এই বাতিঘর।
ওদের খুব ইন্টারেস্ট আছে পড়াশোনার ক্ষেত্রে, বাট ওরা সেই স্কোপটা পাচ্ছে না। আমরা সেটা দিতে চাচ্ছি বা আমরা ওদের সাপোর্ট হতে চাইতেছি যে ওরা সাহস নিয়ে পড়তে পারবে এরকম।
আমাদের তরুণ সমাজ হিসেবে আমাদের কাজ হচ্ছে যারা সুবিধা বঞ্চিত তাদের অধিকারটুকু পেয়ে দেওয়া, বা যারা শিশু, যারা আন্ডার প্রিভিলেজড আছে তাদের জন্য কাজ করা।
সপ্তাহে শুক্র ও শনিবার পাঠদান চলে উন্মুক্ত এই পাঠশালায়। পাঁচ থেকে দশ বছর বয়সী তিরিশ জন শিশু বাতিঘরের নিয়মিত শিক্ষার্থী। পাঠ্যপুস্তকের বাইরে সামাজিক মূল্যবোধ, পরিচ্ছন্নতা, নাগরিক অধিকার, ভবিষ্যৎ লক্ষ্য নির্ধারণ সহ নানা বিষয় শেখানো হয় এই পাঠশালায়।
সাধারণ কিছু বেসিক যে ম্যানারগুলো, এই ম্যানারগুলো আমরা পড়াশোনার পাশাপাশি ওদেরকে শেখাচ্ছি। বাইরে থেকে ফিরে যে হাত ধোয়ার ব্যাপারটা, এগুলো ওদের মধ্যে নেই। সেই ব্যাপারগুলো আমরা হচ্ছে একদম প্র্যাকটিক্যালি ওদেরকে শেখাচ্ছি।
শুধুমাত্র আমরা শিক্ষা দিতেছি এমন না, স্বাস্থ্য সম্পর্কে আমরা উইকলি একটা স্বাস্থ্য বিষয়ক ক্লাস নেই।
প্রতি মাসে আমরা মেম্বার একটা ফান্ড দিয়ে থাকি, সেটা দিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি।
নিজেদের ছোটবেলা কেটেছে অবহেলা বঞ্চনায়, নিতে পারেননি বিদ্যার দীক্ষা। তাই সন্তানদের পড়তে দেখে আনন্দিত মায়েরা।
ছাত্ররা যে পড়াইতেছে এতে আমরা খুবই খুশি।
আমাদের ছেলেমেয়েরাও খুব খুশি।
আমি চাই আমার বাচ্চা একটু ভালোভাবে চলুক, ভালোভাবে থাকুক, কিন্তু এই আপারা পড়ালেখা করে খুবই অনেক আমরা ই পাই। এদের অনেক ধন্যবাদ জানাই আমরা যে আমাদের বাচ্চা কাচ্চা যদি এরা মানুষ করতে পারে, তাগর নাম তো একদিন বললেও বলবে।
বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা নামে, উৎফুল্ল চিত্তে নদীর তীরের রাস্তা ধরে কোমলমতি শিশুরা। কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।